আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। tmss একটি এনজিও প্রতিষ্ঠান। এই এনজিওতে সম্পূর্ণ নতুনভাবে আরও একটি চাকরির সার্কুলার প্রকাশ করেছে, যে সার্কুলারতে বলা হয়েছে টোটাল উনত্রিশশোটি পদে লোক নিয়োগ দেওয়া হবে, দুই হাজার নয়শোটি পদে লোক নিয়োগ দেওয়া হবে। সারা বাংলাদেশ থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এনজিওতে চাকরি করার মতো আগ্রহী প্রার্থী যারা রয়েছেন তারা আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করলে এই নতুন এনজিও সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পারবেন, কারণ আজকে আমরা অনেক বড় একটি সার্কুলার দেখতে চলেছি যেখানে উনত্রিশশোটি পদে লোক নিয়োগ দেবে। সো এই ভিডিওটির মাধ্যমে নতুন এই সার্কুলারটি সম্পর্কে আমরা বিস্তারিতভাবে দেখে নেওয়ার চেষ্টা করব। পাশাপাশি নিয়মিত চাকরির সার্কুলার সংক্রান্ত তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেয়ে যান সবার আগে। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। স্যার কথা না বাড়িয়ে আজকের ভিডিওর মূল যে সার্কুলারটি রয়েছে tmss নিয়োগ বিজ্ঞপ্তি দেখতেই পারছেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি কিন্তু ওপেন করে রেখেছি। যে সার্কুলারটিতে বলা হয়েছে টোটাল পাঁচটি পদ ক্যাটাগরি রয়েছে এবং পাঁচটি পদ ক্যাটাগরিতে উনত্রিশশোটি পদে লোক নিয়োগ দেওয়া হবে। আমরা এখন দেখে নেওয়ার চেষ্টা করব কোন কোন পদে কতজন লোককে নিয়োগ দেওয়া হবে। যেমন এক নম্বর রয়েছে শাখা ব্যবস্থাপক, যেখানে সতেরোতম গ্রেডে টোটাল দুইশো জন লোককে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে স্নাতকোত্তর ডিগ্রি কমপ্লিট করা থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। পাশাপাশি আবেদনকারী বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছর, তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। এক নম্বর পদের ক্ষেত্রে আবেদনকারীকে যে স্যালারিটি প্রদান করা হবে, যেমন শিক্ষানবিশকালে প্রথম অবস্থাতে সাঁইত্রিশ হাজার আটশো টাকা এবং স্থায়ীকরণ হওয়ার পরে একচল্লিশ হাজার সাতশো পনেরো টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। দুই নম্বর রয়েছে শাখা হিসাবরক্ষক কাম কম্পিউটার অপারেটর, যেখানে পাঁচশোটি পদে লোক নিয়োগ দেওয়া হবে, পাঁচশো জন লোককে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি সহ কম্পিউটার পরিচালনার পারদর্শী হতে হবে। যদি কোনো প্রার্থী বাণিজ্যিক বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি কমপ্লিট করে থাকেন তাহলে কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। আবেদনকারী বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সের ভিতর হতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। দুই নম্বর পদের ক্ষেত্রেও আবেদনকারীকে প্রশিক্ষণকালীন সময়ে বিশ হাজার টাকা করে বেতন প্রদান করা হবে। পাশাপাশি চাকরিটি স্থায়ীকরণ করার পরে বত্রিশ হাজার আটশো আশি টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। এবং তিন নম্বর রয়েছে ফিল্ড সুপারভাইজার, যেখানে পনেরোশো জন লোককে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে স্নাতক সমানের ডিগ্রি কমপ্লিট করা থাকতে হবে, তবে স্নাতকোত্তর সম্পূর্ণ প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। আঠারো থেকে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর বয়সের ভিতরে হলে কিন্তু আবেদন করা যাবে। মোটরসাইকেল ও ড্রাইভিং লাইসেন্স থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। তিন নম্বর পদের ক্ষেত্রেও শিক্ষানবিশকালীন সময়ে উনত্রিশ হাজার আটশো টাকা করে বেতন প্রদান করা হবে। পাশাপাশি স্থায়ীকরণ হওয়ার পরে বত্রিশ হাজার চারশো পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। চার নম্বর রয়েছে সহকারী ফিল্ড সুপারভাইজার, যেখানে পাঁচশো জন লোককে নিয়োগ দেওয়া হবে। এইচএসসি সমমানের পাশ থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। আবেদনকারীর বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছর, মোটরসাইকেল ও ড্রাইভিং লাইসেন্স থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। চার নম্বর পদের ক্ষেত্রে আবেদনকারীকে যে বেতনটি প্রদান করা হবে, যেমন প্রশিক্ষণকাল ছয় মাসে তেরো হাজার টাকা করে দেওয়া হবে। পাশাপাশি এমএফআই টিএমএসএস এর স্কেল অনুসারে সর্বসাকুল্য সাতাশ হাজার আটশো দশ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে চার নম্বর পদের ক্ষেত্রে। পাঁচ নম্বর রয়েছে বিনিয়োগ কর্মী, যেখানে দুইশো জন লোককে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে স্নাতক সমমানের ডিগ্রি কমপ্লিট করা থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। আবেদনকারী বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সের ভিতর হতে হবে এবং মোটরসাইকেল পাশাপাশি ড্রাইভিং লাইসেন্স থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। ইসলামের মৌলিক বিষয়ের উপর প্রাথমিক জ্ঞান সহ ইসলামী আদর্শের অনুসারী ও অধমপায়ী হতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন পাঁচ নম্বর পদের ক্ষেত্রে। পাঁচ নম্বর পদের ক্ষেত্রে প্রথম তিন মাস শিক্ষানবিশকালীন সময়ে উনত্রিশ হাজার চারশো টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে এবং স্থায়ীকরণ করার পরে বত্রিশ হাজার চারশো পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। সো আমরা এখন দেখে নেওয়ার চেষ্টা করব কিভাবে আমাদের আবেদনটি সাবমিট করতে হবে। যেমন এখানে উল্লেখ করা রয়েছে, সম্পূর্ণ আবেদনটি ডাকযোগ বা কুরিয়ারের মাধ্যমে কিন্তু সাবমিট করতে হবে। আগ্রহী প্রার্থীদেরকে সদ্যতোলা তিন কপি রঙিন পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা প্রমাণপত্র, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি সহ সক্রিয় মোবাইল নাম্বার ও ইমেইল অ্যাড্রেস সহ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সহ আবেদন পরিচালক H R M and admin বরাবর করতে হবে এবং খামের উপর পদের নাম স্পষ্ট অক্ষরে উল্লেখপূর্বক আবেদন পনেরোই জুন দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে নিম্ন বর্ণিত যে কোনো ঠিকানায় সরাসরি ডাকযোগ কুরিয়ার মাধ্যমে পৌঁছাতে হবে। সরাসরি চাইলে কিন্তু এই ঠিকানায় গিয়ে আপনি দিয়ে আসতে পারেন বা ডাকযোগ বা কুরিয়ারের মাধ্যমে কিন্তু আপনাদের আবেদনটি সাবমিট করতে পারবেন। এখানে প্রায় দশটির মতো অ্যাড্রেস দেওয়া রয়েছে। যে কোনো একটি অ্যাড্রেসে আপনার আনুষঙ্গিক যে অ্যাড্রেসটি রয়েছে, আপনার বাসার পাশে যে অ্যাড্রেসটি রয়েছে ওই অ্যাড্রেসে গিয়ে আপনার এই আবেদনটি সাবমিট করতে পারবেন। তবে আবেদনটি সাবমিট করার পরে আমাদেরকে আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, যেমন আবেদনের ফি হিসাবে আমাদেরকে তিনশত টাকা পেমেন্ট করতে হবে। কিভাবে টাকাটি জমা দিতে হবে এবং রসিদটি কিভাবে সাবমিট করতে হবে এখানে উল্লেখ করা রয়েছে। যেমন সকল পদের নিয়োগ পরীক্ষার ফি বাবদ তিনশত টাকা মানি রসিদ অথবা ব্যাংক জমার মূল রসিদ অফেরতযোগ্য আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। অবশ্যই এই টাকার রিসিপ্টটি আবেদনপত্রের সাথে সংযুক্ত করে তারপরে কিন্তু পাঠাতে হবে। সংস্থার যে কোনো শাখা, অঞ্চল, zone, domain office, foundation office অথবা কার্যালয় হইতে দশ টাকার সার্ভিস চার্জ দিয়ে পরীক্ষার ফি বাবদ মানি রসিদ সংরক্ষণ করতে হবে। অথবা আপনারা চাইলে যে কোনো একটি ব্যাংকেও জমা দিতে পারেন, যেমন টিএমএসএস শিরোনামে রূপালী ব্যাংক পিএলসিতে এত নাম্বার হিসাব অনুযায়ী আপনারা কিন্তু তিনশো টাকা জমা দিতে পারবেন, বা অগ্রণী ব্যাংক পিএলসিতে এই হিসাব নাম্বারের মাধ্যমে আপনার টাকাটি জমা দিতে পারবেন এবং সোনালী ব্যাংকের হিসাব নাম্বার এত এত এই নাম্বারেও কিন্তু জমা দিতে পারবেন। এই টাকাটি জমা দেওয়ার পরে অবশ্যই মূল রসিদ আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে, অন্যথায় আবেদন বাতিল হিসাবে গণ্য করা হবে। অবশ্যই কিন্তু এই তিনশত টাকা আবেদন ফি হিসাবে জমা দিতে হবে, না হলে কিন্তু আমাদের আবেদনটি সাবমিট করলেও আবেদনটি বাতিল হয়ে যাবে। সো আমরা আবারও দেখে নেওয়ার চেষ্টা করব আবেদন করার লাস্ট ডেট যেটি রয়েছে, যেমন পনেরোই জুন দুই হাজার পঁচিশ তারিখ, এই তারিখের আগেই কিন্তু আমাদের আবেদনটি সাবমিট করে ফেলতে হবে। সো এটাই ছিল টিএমএসএস এনজিওতে নতুন যে নিয়োগটি প্রকাশ করেছে এটা নিয়ে সংক্ষিপ্ত আকারে দেখানোর চেষ্টা করেছি। এরপরে যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট করে জানাবেন, সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা এনজিওতে চাকরি করতে ইচ্ছুক প্রার্থী রয়েছেন তারা চাইলে এই নিয়োগটির ক্ষেত্রে আবেদন করতে পারেন। অনেক বড় ধরনের একটি সার্কুলার তারা পাবলিশ করেছে। টোটাল উনত্রিশশোটি পদে লোক নিয়োগ দেওয়া হবে সারা বাংলাদেশ থেকে এবং অনেক বিগ অ্যামাউন্টের একটি স্যালারিও প্রদান করা হবে। সো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির সার্কুলার নিয়ে। তত সময় ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।